কোটি টাকার প্রশ্ন, যখন পুরো ফুটবল বিশ্ব তাকিয়ে থাকবে রিয়াল মাদ্রিদের গ্যালাকটিকো কোচের সিদ্ধান্তের দিকে, তখন কম না পড়েই যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের ভবিষ্যতে। জানেন কি বাজিমাতি অফার আর ক্লাব বিরোধী চাপের মাঝে ancelotti কিভাবে সবার চক্ষু চড়ক গাছ করে ফিরিয়ে দিলেন ব্রাজিলের ড্রিম টিম? শুনে নিন সে রোমাঞ্চকর পর্দার বাইরে খেলা, যেখানে ছাব্বিশ মের ডেডলাইন ঠিক করার আগেই মাঠে নেমেছে ডিপ্লোম্যাসি, টাকা আর আবেগের ট্রিপল অ্যাটাক। সম্পূর্ণ বিষয়টি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গত বছর কাতার ম্যাচ শেষে যখন গোটা বিশ্ব স্বাগত করেছিল নতুন প্রাইজ ইন্টারদের, তখন প্রথমবারের মতোই ব্রাজিলের ফেডারেশন তখনই সিদ্ধান্ত নিল আমাদের কোচ ancelotti। কি ছিল তাদের কৌশল, কি বলেছিল সাবেক কোচরা, আর কেন সেই প্রথম প্রি প্রপোজালেই ঝাঁপিয়ে পড়তে চাইল মিনি ডেভিলরা? জানবো সেই সব গোপন হিসেব আর আড়ি গুজির কাহিনী। কিন্তু ইতিহাস গড়ে দিচ্ছে বস, আপোষ নেই। রিয়ালের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ এক পেরেজ একবারও চাননি ছেড়ে যেতে তাদের সিরিয়ালের লিডিং চরিত্রটিকে। চুক্তির পরিপূর্ণ অর্থ এক্সিট ফিও ছাড়াই সবকিছু বাতিল করে দরজা বন্ধ করে দিলেন তিনি। ভাবছেন ancelotti কি চুপ থাকলেন? মোটেই না। কি ভাবলেন এই মিস্টার কামব্যাক? কোথায় পড়ে গেল ব্রাজিলের মিশন? ব্রাজিলের আসলে দৌড়েছিল একদম সাইকোলজিক্যাল গেম, এদিক থেকে মেসেজ, ওদিক থেকে প্রেশার, সবে মিলিয়ে আরেকবার ঘুরে দাঁড়ানোর ডেডলাইন ঠিক করলো সিবিএফ। ছাব্বিশ মের মধ্যে কোচ ফাইনাল করতে হবে। কেন এই বিশেষ তারিখ? ফিফা জানিয়েছে জুনের শুরুতে শুরু হবে বিশ্বকাপ বাছাই, আর আগে স্কোয়াড ঘোষণা না হলে তথ্য প্লেয়াররা হ্যাঁ নেই। তবে এইসবের মধ্যে আসল টানা পড়েন এখন শুরু হবে এগারো মে এল ক্লাসিকো, রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা, লা লিগার মসৃণ লাইনে গ্যালাক্সি কনফ্রন্টেশন। এখানে ফল কেমন হলে আনচেলত্তির সিদ্ধান্তে বাঁশিও বাজবে? যদি মাদ্রিদে জয়ী হয় তো, আর যদি পরাজিত হয় ব্রাজিলের অপেক্ষা আরও দীর্ঘ হবে নাকি এক ঝটকাতে সব ফি জমা হবে? আর একটু দেরি হলে ব্রাজিলের হেড কোচ পজিশন আবির্ভাব ঘটতে পারে অন্য কেউ, জর্জ জেসুস অথবা আবেল পেরেরা। সেলেসাও কি ঠিক নিজে প্রথম পছন্দ হারানোর ঝুঁকি নেবে, নাকি তারা চুক্তি সম্পন্ন করে এমন নীল আকাশের ওয়াদা পাবে? শুনে নিন তাদের বেঞ্চমার্ক কি করছে প্রতিপক্ষ এবং কি হতে পারে শেষ বিচারে। এবার আসি সবচেয়ে বড় ফ্যাক্টরের কথা, টাকা। মাদ্রিদ বলেছে যদি ancelotti নিজে পদত্যাগ করেন তবে কোনো সেপারেশন প্যাকেজ নেই, অর্থাৎ সবাই শূন্য, কেবল ইমিটেশন অফার। কিন্তু বাফার হিসেবে আছে ছ মাসের বিচ্ছেদের বোনাস প্যাকেজ। তখনও কি ব্রাজিল কাঁধে ঠেকাবে? আর ancelotti কি ভবিষ্যৎ ক্লাবকে তার নন ট্রেড এভিল প্লেয়ার বানাতে রাজি হবেন?
সবকিছু মিলিয়ে ছাব্বিশ মের ডেডলাইন আসছে, আর ancelotti বলছেন, আমি চাই স্পোর্টসের রাজ্য নয় রাজনীতির রাজত্ব। ব্রাজিলের সেখানে অপেক্ষা, উত্তেজনা আকাশ ছুঁয়েছে। এল ক্লাসিকো পার করে নাকি আইকন ক্রয় সংযোগ ঘটে যায়, এটাই এখন ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রশ্ন। আর আপনাদের সঙ্গে আছে এই সিরিজের পরবর্তী চ্যাপ্টারে সব খবর, সব গসিপ, একদম লাইভ অ্যানালাইসিস। ancelotti এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।